বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত অন্যান্য বাহিনীর বন্ধুগণ সহ যারা শুনছেন, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা জানেন, এই বাংলাদেশ, এই ভূখণ্ড যখনই স্বাধীনতার সার্বভৌমত্বের কথা এসেছিল, সেই 1940 সালের ঐতিহাসিক মুসলিম লীগের লাহোর রেজুলেশনে সেখানে পরিষ্কার করা হয়েছিল, ভারতের পূর্বাঞ্চলীয় অংশ নিয়ে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হবে। যেদিন এই প্রস্তাব মুসলিম লীগের লাহোর রেজুলেশনে গৃহীত হয়েছিল, সেদিন থেকেই ষড়যন্ত্রের জাল বুনেছিল হিন্দুত্ববাদী, কর্তৃত্ববাদী উপমহাদেশের সেই তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দ, যার ফলশ্রুতিতে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার 50 বছর পরেও আমরা আমাদের ক্ষমতার পাওয়ার অফ ট্রানজিশন সুষ্ঠু এবং সুসম্পন্নভাবে করতে সক্ষম হয়নি। এটি একটি রাষ্ট্রীয় এবং বিদেশি রাষ্ট্রের গভীর ষড়যন্ত্রের অংশ, যেন ভারতের পূর্বাঞ্চলীয় এ বাংলাদেশ কখনোই সুন্দর এবং স্বাধীনভাবে তাদের ক্ষমতা হস্তান্তর করতে না পারে, রাষ্ট্র অস্থির হয়ে থাকে। বন্ধুগণ, সেই 1940 সাল থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত একটি মাত্র নির্বাচন 1954 সালে তৎকালীন সময় মুসলিম লীগ ক্ষমতায় থাকতে সম্পন্ন হয়েছিল। আপনারা জানেন, ইতিহাস আজ সাক্ষ্য দেয়, 1954 সালে মুসলিম লীগের রাষ্ট্র ক্ষমতায় থেকে যে নির্বাচনের আয়োজন করেছিল, সেই নির্বাচনে মুসলিম লীগের তৎকালীন বাঘা বাঘা নেতা, প্রধানমন্ত্রী, বড় বড় মন্ত্রী, তারা মাত্র 9টি সিট পেয়েছিল, আর সকল সিট পেয়েছিলেন তৎকালীন বিরোধী দলীয় অন্যান্য রাজনৈতিক দল। প্রিয় বন্ধুগণ, আমাদের